তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সকাল সকাল একটা ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো ঘরে তেমন কিছুই ছিল না, তো ছেলেকে খাওয়াবোর জন্য তো সকালে ওর জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। তো মা ওদিকে স্নান করতে গেছিলো, তো এদিকে দেরি হচ্ছিলো বলে আমি আজকে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মুসুরির ডালটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ছেলেকে সকালে না মুসুরির ডালটাই আমি বেশি খাওয়াই, কারণ নিরামিষে খাওয়াই না। আর যেদিন মানে আমিষ থাকে তো সেদিন আমি ওকে মুসুরির ডালটাই খাওয়াই। আর এত গরম পড়েছে কি আর করব, তো অন্য কোনো ডাল আমার ছেলে খেতেও চায় না, আর মুসুরির ডালটা না এই গরমের জন্য ভালো। তো সেই জন্য মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে মুসুরির ডালটা প্রেশারে বসিয়ে দিলাম। আর ওদিকে ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। আর আজকে না প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল, এত রোদ উঠেছিল কি বলবো। তাই ভাবলাম কি রোদ্রে কি বালিশগুলো আজকে দিয়ে দিই। তো বালিশগুলো না কেমন জানি চিপসে গেছিলো, তো সেই জন্য বালিশগুলো রোদে দিয়ে দিলাম। আর আজকে রোদের পাওয়ারটা প্রচণ্ড ছিল, তো সকালের দিকে তো ছাদে ওঠাই যাচ্ছিল না। তো তারপরে আমি কিছু জামা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলোকেই মেলতে আসছি। তো দেখো এত পরিমাণে রোদ ছিল যে আমি রোদের দিকে তাকাতে পারছিলাম না, পিঠটা পুরো পুড়ে যাচ্ছিলো। তো তাই গামছাটাকে ভালো করে পেঁচিয়ে নিয়েছি। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর এত রোদ ছিল না যে নিচে মেঝেতে পাড়াই দেওয়া যাচ্ছিলো না, পাটা মনে হয় পুড়ে যাচ্ছিলো। তো জুতো পরে এসেছিলাম। আর দেখো আকাশটা দেখো, মেঘগুলো দেখতে কি সুন্দর লাগছিলো, আর প্রচণ্ড পরিমাণে না রোদ ছিল, তাকানো যাচ্ছিল না। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আকাশটা। তো দেখো তারপরে সকালে আজকে না মা ভাত ভেজেছিল, তো কালকে কিছু বাসি ভাত ছিল, আর আমার না ভাত ভাজা খেতে বেশ ভালো লাগে, তো ভাত ভাজা করে দিয়েছিল আর একটা মাছ ভাজাও করে দিয়েছিল। তো বাবা আজকে বাজার থেকে কাতল মাছ এনেছিল, তো কাতল মাছ একটা ভাজা করে দিয়েছিল আর ভাতটা ভাজা করে আমাকে দিয়ে দিয়েছিল। সকালে আমি ওটাই খেয়েছিলাম। তো তারপরে এদিকে খাওয়া দাওয়া করে এই যে বালিশের ওষারগুলো লাগিয়ে নিলাম। তো বালিশগুলো রোদে দিয়েছিলাম, তো দেখো রোদে দেওয়ার পরে বালিশগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো তারপরে বালিশের কাভারগুলো ভালো করে লাগিয়ে দিলাম। তো লাগিয়ে এবার বিছানাটাকে ভালো করে ঝেড়ে পুছে নেব। আর না বালিশগুলো রোদে দেওয়ার পর বেশ ভালো ফুলেছিল, দেখতেও মানে ভালো লাগছিলো। তো ভাবছিলাম যে তোষকটাও আজকে রোদ্রে দিব, তো তোষকটা রোদ্রে দেওয়া হলো না, কারণ এতটাই ভারী ছিল, তো আমার মানে তোলার কোনো ক্ষমতাই ছিল না। আর তোমাদের দাদাভাই সকালে উঠে দোকানে চলে গেছিলো, তাই আর ওকে আর বলা হয়নি। তো তাই ভাবলাম এর পরে যেদিন রোদটা উঠবে সেদিন তোষকটা রোদ্রে দিয়ে দিব। তো দেখো এদিকে স্নান টান করেও চলে আসছে, আর এত রোদের পাওয়ার ছিল যে সমস্ত জামা কাপড়গুলো আজকে শুকিয়ে গেছে তাড়াতাড়ি। তো স্নান টান করে সোজা চলে গেছিলাম ছাদে, তো ছাদের থেকে জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি। তো তাড়াহুড়ো করে জামা কাপড়গুলোও তুলে নিয়ে আসলাম। তো তারপরে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। তো আজকে দুপুরের মেনুতে ছিল হচ্ছে ডাল দিয়ে পাট শাক করেছিল, আর কাতল মাছের ঝোল করেছিল, আর এই যে টক দই ছিল, টক দইটা আমি খাই। তো তোমাদের কার কার ভালো লাগে ডাল শাক খেতে? আমার তো বেশ ভালো লাগে। তো দেখো তারপরে দুপুরবেলা ভাত খেয়ে একটা আইসক্রিম খেয়ে নিলাম, এত গরম পড়েছিল না। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও।